সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। এটা পুরো প্যানেল, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি।
এটা দেখেন, কিন্তু চিনিগুলো মানে
সিল্কের ভিতর এটা সম্পূর্ণ আমরা কাজ করা মোটা করে।
ডিজাইন করে প্যানেল
এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা। এখানে এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সবই কিন্তু আড়ং কটনের ভিতর একদম রেডিমেড ড্রেস, সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা।
এগুলো ব্লুর সাথে, এটাও যারা।
এটাও কিন্তু একদম আড়ং কটনের। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আড়ং বুটিক্সের রেডিমেড থ্রি পিস দেখাবো। ঈদ পরবর্তী ধামাকা অফার নিয়ে কিন্তু আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
36 থেকে 46।
আচ্ছা, তো শুরুতে দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই না? এটা সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। এটা পুরো প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। এটা স্ল্যাব কটনের ভিতরে থাকবে, একদম 100% কটন কিন্তু এটা, ঠিক আছে?
এই সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট।
আচ্ছা, কন্ট্রাস্টে হচ্ছে প্যান্ট পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটাও, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
এই একটা ওড়না দেখে প্রত্যেকটা ওড়না আমাদের সিমিলার এরকম লং হবে।
প্রাইস থাকবে
মাত্র 1050 টাকা,
মানে 1050 টাকা রিটেল প্রাইস,
1050 টাকা। আর হোলসেলের প্রাইসটা আরো কম থাকবে, 36 থেকে 46 পর্যন্ত দুইটা কালার।
আরও কমবে। বডি কত আছে ভাইয়া? 36 থেকে 46 পর্যন্ত। একদম ব্র্যান্ড কোয়ালিটির থ্রি পিস যারা চাচ্ছেন কটনের ভিতরে তাদের জন্য। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, মোটা করে প্যানেল করা আছে।
এই যে আরেকটা ডিজাইন
এটাও 36 থেকে 46 পর্যন্ত সালোয়ার।
46, স্যালোয়ারটা সেম বডি কাপড়ের, 1050।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওকে, 1050।
প্রত্যেকটারই দুইটা করে কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, এখানে কিন্তু সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ। আসলে কালার শাইনগুলো এত জোস। এটাও কিন্তু একদম আড়ং কটন ফ্যাব্রিক। ভাইদের সবগুলো কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাবেন। কালার কয়টা?
আর হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল,
আচ্ছা, হোলসেলের দামটা তো আরও কমে যাবে, তাই না?
আরো কমবে।
এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্লুর সাথে সি গ্রিন কম্বিনেশন। প্রাইস থাকবে 1050 টাকা।
1050,
ওয়াও ভিউয়ার্স, এটা দেখ, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এগুলো সবই কিন্তু আড়ং কটনের ভিতরে একদম রেডিমেড ড্রেস। যারা কটনের ভিতরে গর্জিয়াস চাচ্ছেন, আসলে এগুলো কলেজ ভার্সিটি অফিসে কিন্তু যাওয়ার জন্য বেস্ট কালেকশন।
এটাও 1050।
এটাও 1050 টাকা।
এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি,
এগুলো সবই আসলে ইসলামী অফারে চলছে, তাই না?
সব সালামি অফার,
এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। মানে এত রিজনেবল প্রাইজের ভিতরে যারা বুটিক্সের ড্রেস চাচ্ছেন অবশ্যই কিন্তু বুটিক্স কুইনে চলে আসবেন।
মাত্র 1050 টাকা।
এটা একটা কালার, এটাও অনলি 1050 টাকা।
50,
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, তাই না?
জি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা। এটাও কিন্তু একদম আড়ং কটনের ভিতরে পাচ্ছেন। আর ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, ঠিক আছে? তো যারা হচ্ছে সরাসরি একদম পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু বুটিক্স কুইন ভিজিট করবেন।
1050। দেখুন সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দুইটা কালার কম্বিনেশন,
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, কিন্তু মিরর কাজ করা থাকবে।
এবং এটা স্যালোয়ারটা কিন্তু সেম বডি কাপড় আমাদের,
আচ্ছা ওকে, জামা পায়জামা সেম প্রিন্ট সেম কাপড়। ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
দুইটা কালার। এটা প্রাইস পড়বে 1100 টাকা।
এটা অনলি 1100 টাকা। ওকে, এটা হচ্ছে, আচ্ছা
এই যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এবং এগুলো কিন্তু নতুন, একদম নতুন।
একদম নিউ কালেকশন।
দুইটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটার ভিতরে দুইটা কালার আছে তাই না?
দুইটা কালার, 1100 টাকা,
1100 টাকা। এটা কিন্তু হোলসেলে নিলে দামটা আরও কমবে, মানে আপুদের ঈদ সালামি অফারে এত সুন্দর সুন্দর পার্টি বুটিক্সের ড্রেসগুলো এত কমে দিয়ে দিচ্ছে, 1050।
1050।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, মানে আজকে একদম অর্ধেক দামে পার্টি ড্রেস, এটাও 1000 টাকা।
এই যে এটা 1000 টাকা মাত্র,
এত কাজ, এটা কাজের মজুরি আছে 1000।
মাত্র 1000 টাকা, অনলি 1000।
কালার একটাই।
একটি কালার,
দেখাবো সিকোয়েন্স কাজের ভিতর, এটা নেক পোর্শনের সম্পূর্ণ গর্জাস করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস এটা অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
কালার আছে দুইটা কালার, এটা একটা কালার, এটা হবে লেমন কালার।
দুইটা কালার।
আসলে দুইটা কালারই কিন্তু সুন্দর।
এই যে একটা কালার কম্বিনেশন দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতর, আর এটা হচ্ছে অনিয়ন কালার, এটা অনিয়নের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, তাই না?
অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে, মাত্র 1050 টাকা।
আচ্ছা, এটার প্রাইস
দুইটা কালার আছে, কালার লাইট ডিপের মধ্যে, এই যে
1050 টাকা। আচ্ছা, মানে একটা অনিয়ন, একটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর।
মিষ্টি কালার,
এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটাও হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আড়ং ডিজাইনের ভিতরে পাচ্ছেন। রং কষের তো গ্যারান্টি আছে।
1150, দুইটা কালার, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, সবগুলো রং কষের 100% গ্যারান্টি।
এটা একটু কাচুরি বুটিক দেখাই দিই,
এটা কারচুপি বুটিক্সের ভিতর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি স্টোনের কাজ করা, মিরর করা আছে, নিচে হচ্ছে বাটন করা। প্রাইস 1450 টাকা।
1450,
ওকে, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ইউনিভার্সাল, 1400 টাকা।
1400 টাকা। এই যে ভিডিওর লাস্ট কালেকশন,
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা এত সুন্দর, একদম হচ্ছে মনের মতো একটা কালেকশন কিন্তু। এটা সম্পূর্ণ আড়ং কটনের ভিতরে থাকবে, কন্ট্রাস্টটা খুবই নাইস, 1050 টাকা।
1050 টাকা।
তো এগুলোর জন্য যোগাযোগ করবেন বুটিক্স কুইন, দোকান নং 4/67, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চমতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা হোলসেল নেবেন দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণে কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।